দর্শক আসসালামু আলাইকুম। আজ জানুয়ারি মাসের 22 তারিখ, রোজ বুধবার। আজকে আমরা এসেছি আমাদের ঐতিহ্যবাহী পাবনা জেলার চাটমোহর উপজেলার ধানঘাটা ধানের হাটে। দর্শক আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমার আসতে আজকে লেট হয়েছে, যে কারণে আমি আপনাদেরকে এই যে বরাবরই একটি মাঠ দেখতে পাচ্ছেন, এই মাঠে কিন্তু অসংখ্য কৃষক ভাইরা আসেন, তারা কিন্তু ধানগুলো ক্রয় করে থাকেন, মানে বিক্রি করেন এবং ব্যবসায়িক ভাইরা সেগুলো ক্রয় করে। তো আজকে ওয়েদারটা ছিল খুবই কুয়াশাপূর্ণ। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ধান কিনে বস্তাজাত করা হয়েছে। এখানে বিভিন্ন প্রকার ধান রয়েছে। দর্শক কে কোথায় থেকে ভিডিওটি দেখছিলেন আমাদেরকে জানাবেন। বর্তমানে কিন্তু ধানের দাম বেশি। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদের জন্য আজকে আমি বাজারটি কোয়াইট রাখবো, মানে সিক্রেট রাখবো। আপনারা গত হাটে যে ভিডিওটা করা হয়েছিল সেই ভিডিও থেকে আজকে হাটে কিছুটা বৃদ্ধি। তো আপনারা যারা আমার গত ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে যাবেন এবং আপনার এখানে ধানের বাজার কত হয়েছে তা আমাদেরকে জানাবেন। দীর্ঘদিন পাটের ভিডিও দেওয়া হয় না, ব্যস্ততার কারণে আমরা পাটের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি না। দর্শক, সে সাথে আমি আপনাদেরকে বলে রাখি, আমাদের এখানে আসতে অনেকক্ষণই লেট হয়ে গেছে। আমাদের হাটটি ছোট হয় খুব ভোর থেকে, কিন্তু আমি এসেছি বর্তমানে আমার ঘড়িতে 11টা। যদিও ওয়েদারটা একটু কুয়াশাপূর্ণ, এর জন্য আপনারা ভালো বুঝতে পারছেন না। তো দর্শক এখানে যতগুলো গাড়ি ছিল সবগুলো গাড়ি আসলে চলে গেছে। সর্বশেষ একটি গাড়ি রয়েছে যেখানে আপনি দেখতে পাচ্ছেন পাট লোড করা হয়েছে। দর্শক সর্বত্র কথা, গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি পাটের যে বাজারটি ছিল সেই দামটি আজকেও আপনাদের এখানে বহাল রয়েছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দামটি জানাবো না। আমি দেখতে চাই যে আমার এখানে অ্যাক্টিভ ভিজিটর কারা আছেন, কে কোথায় থেকে দেখছেন এবং আপনার অঞ্চলে পাটের দাম কেমন, আমাকে জানাবেন। আজকের এই ভিডিওতে আমি পাটের দামটি গোপন রাখলাম, সামনের ভিডিওতে জানিয়ে দেব একটি লাইভ ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন জানাবেন। ধন্যবাদ।